ভিডিওটা প্রথমে একটু দেখেন, তারপর আমি কিছু কথা বলতেছি।
আমি চাই তোমার অভাবে আমার মৃত্যু হোক, তবুও তুমি ছাড়া অন্য কোনো নারী আমার জীবনে না আসুক।
আসুন এখন কিছু কথা বলি। আসলে মানুষ কতটা নির্লজ্জ, কতটা বেহায়াপনা হলে এরকম ভিডিও করতে পারে। আপনারা দেখছেন ছেলেটা কোন জায়গায় হাত দিয়েছে, আরও কি সুন্দর খুশিতে হাসতেছে। আসলে আমি এতটা ভাবান্তিত ভেবে পাচ্ছি না যে এই মেয়েটা কতটা নির্লজ্জ হলে এরকম ভিডিও করতে পারে। এটা নাকি যশোরের মেয়ে। আমার তো মনে হয় যে যশোর থেকে একে বহিষ্কার করে দেওয়া দরকার। একে মাটির নিচে পুঁতিয়ে পাথর নিক্ষেপ করে মৃত্যুবরণ করে দেওয়া দরকার। তো আপনারা কে কী মনে করবেন কমেন্টে জানাবেন। ধন্যবাদ।